হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্সের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, দুটো ক্লাস নেওয়া হয়ে গেছে অলরেডি। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও, অনলাইনে পড়তে চাও, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে এখানে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ঠিক আছে? দেখো, আজকে আমি তোমাদের যে ইউনিট ওয়ান আছে সেখান থেকে সব থেকে লাস্ট যে আর কি টপিকটা, ফিচার্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ আমাদের যে সংবিধানটি রয়েছে কনস্টিটিউশন, তার যে ফিচার্স বা তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো দেখো প্রথম যে ফিচার্স আছে সেটা হচ্ছে লার্জেস্ট অ্যান্ড রিজিড কনস্টিটিউশন। তোদের বলে রাখি, তোমরা হয়তো তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ভারতীয় কনস্টিটিউশনকে পৃথিবীর সবথেকে বৃহত্তম, লার্জেস্ট আর হচ্ছে রিজিড মানে জটিলতম সংবিধান বলা হয়, ঠিক আছে? কেন? কেননা আমাদের সংবিধান দেখো প্রায় দুই বছর এগারো মাস আঠেরো দিন, মানে প্রায় তিন বছরের মতো সময় লেগেছিল, ঠিক আছে, আমাদের কনস্টিটিউশনটা রেডি করতে। তো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অ্যাক্ট থেকে, বিভিন্ন বাইরের দেশের বিভিন্ন কনস্টিটিউশন থেকে অনেক কিছু কিন্তু আমাদের কনস্টিটিউশনে অ্যাড করা হয়েছে এবং এর ফলে আমাদের যে কনস্টিটিউশনটা সেটা কিন্তু বর্তমানে পৃথিবীর সবথেকে বৃহত্তম কনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? দেখো, শুরুতে যদি একদম যখন কনস্টিটিউশনটা রেডি হয়েছিল সেই সময় আমাদের কনস্টিটিউশনে টোটাল হচ্ছে আর্টিকেল ছিল তিনশো পঁচানব্বইটা, আটটা ছিল তফসিল মানে শিডিউল, আমি হচ্ছে শর্ট করে লিখছি, আর্টিকেল ছিল তিনশো পঁচানব্বইটা, আটটা ছিল হচ্ছে শিডিউল আর বাইশটা ছিল হচ্ছে পার্ট, ঠিক আছে? তিনশো পঁচানব্বইটা ছিল আর্টিকেল মানে ধারা, আটটা হচ্ছে শিডিউল বা যাকে হচ্ছে তফসিল বলে বাংলায়, এবং টোটাল অধ্যায় বা পার্ট ছিল হচ্ছে বাইশটা, ঠিক আছে? এবং বর্তমানে যদি আমরা দেখি তাহলে বর্তমানে কিন্তু এই সংখ্যাটা দাঁড়িয়েছে তিনশো পঁচানব্বই থেকে চারশো আটচল্লিশটা আর্টিকেল, শিডিউল দাঁড়িয়েছে বারোটাতে, আর পার্ট সংখ্যা দাঁড়িয়েছে হচ্ছে পঁচিশটাতে, ঠিক আছে? মানে যবে সংবিধানটা তৈরি হয়েছিল সেখান থেকে এতগুলো বছর ধরে কিন্তু বহুবার আমাদের সংবিধান সংশোধিত হয়েছে এবং সেখানে কিন্তু বহু কিছু অ্যাড করা হয়েছে, যার দরুন বর্তমানে কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল দাঁড়িয়েছে চারশো আটচল্লিশটা, আমাদের শিডিউল হচ্ছে বারোটা এবং হচ্ছে আমাদের পার্টের সংখ্যা আগে ছিল বাইশটা, বর্তমানে হচ্ছে পঁচিশটা। দেখো, যদিও বা মানে শিডিউল আর পার্টটা তো হচ্ছে বারো আর পঁচিশে আমরা পড়বো, যদি আমরা আর্টিকেলটা দেখি তাহলে কিন্তু আমরা এই থ্রি নাইনটি ফাইভটাই পড়বো। তার কারণ দেখো, এই যে নিউ যে ইয়ে ধারাগুলো অ্যাড হয়েছে, ঠিক আছে, এই ধারাগুলোকে এই তিনশো পঁচানব্বইটা ধারারই পার্ট বলে মনে করা হয়, ঠিক আছে? যে কারণে এই এক্সট্রা অ্যাড করাগুলোকে কিন্তু আলাদা করে পড়ার প্রয়োজনটা পড়ছে না, ঠিক আছে? যে কারণে তোমরা যদি পড়ো তো হচ্ছে ধারাটা হচ্ছে তিনশো পঁচানব্বই ধারাই হচ্ছে বলবে এবং তিনশো পঁচানব্বইটাই হচ্ছে পড়তে হবে, ঠিক আছে? চারশো আটচল্লিশটা পড়ার কোনো দরকার নেই, কেননা এক্সট্রাগুলো সব এগুলোর মধ্যেই পড়ে, এগুলোরই অংশ, ঠিক আছে? তোমাদের বাদবাকি যে শিডিউলটা বেড়ে চারটা বেড়ে আরো বারোটা হয়ে গেছে এবং পার্ট সংখ্যা তোমাদের বাইশটার জায়গায় হয়ে গেছে পঁচিশটা, ঠিক আছে? এবং দেখো এতগুলো ধারা, এতগুলো হচ্ছে তোমার এতগুলো পার্ট এবং এত শিডিউল, এই সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের ভারতের সংবিধানটা হচ্ছে লার্জেস্ট আর সবথেকে রিজিড কনস্টিটিউশন বলে কিন্তু গণ্য করা হয় পুরো পৃথিবীর মধ্যে, ঠিক আছে? ফার্স্ট পয়েন্ট গেল হচ্ছে লার্জেস্ট অ্যান্ড রিজিড। নেক্সট দেখো রাইট টু ভোট। দেখো আমাদের যে সংবিধানটা, সংবিধানে বলা হয়েছে যে যদি আমরা হচ্ছে মানে একদম শুরুর দিকে যাই, যখন আর কি রেডি হয় সংবিধান, সেই সময় বলা হয়েছিল যে প্রত্যেকজন আর কি প্রাপ্তবয়স্ক নাগরিকের হচ্ছে ভোটের যে অধিকার থাকবে এবং সেই বয়সটা হচ্ছে কিন্তু তখন সে সময় বলা হয়েছিল টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? মানে একুশ বছর বয়সে হচ্ছে ভোট দেওয়ার অধিকার প্রদান করা হয়েছিল। কিন্তু তারপরে একষট্টি নাম্বার একটা হচ্ছে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, ঠিক আছে, শর্ট করে লিখছি। একষট্টি নাম্বার যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেখানে প্রাপ্তবয়স্ক মানে এই যে ভোট দেওয়ার যে বয়সটা সেটা একুশ থেকে কমিয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। তো বর্তমানে ভোট দেওয়ার যে বয়স সেটা কিন্তু আঠেরো বছর, ঠিক আছে? আগে হচ্ছে একুশ ছিল, তারপর সিক্সটি ওয়ান নাম্বার একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই সংবিধান সংশোধনীতে কিন্তু এই ভোটের মানে ভোট দেওয়ার বয়সটা একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর কি বলা হয়েছে আমাদের সংবিধান সংশোধন? দেখো তিন নম্বর হচ্ছে flexible and rigid. Flexible and rigid এই জিনিসটা কি? দেখো আমাদের সংবিধানের এমন মানে এমন অনেকগুলো আইন, অনেক কিছু এরকম বলা হয়েছে যেগুলোকে আমরা হচ্ছে, যেগুলো মনে করো যে পার্লামেন্টের দ্বারা কিন্তু যেগুলোকে চেঞ্জ করা যায়, ঠিক আছে, যেগুলোকে পরিবর্তন করা যায়। আবার এমন কতগুলি আইন আছে যেগুলোকে কিন্তু পরিবর্তন করা যায় না। তো যেগুলো পরিবর্তন করা যায় সেগুলোকে হচ্ছে ফ্লেক্সিবল আইন বলে। অর্থাৎ এক্ষেত্রে মনে করো যে আমাদের পার্লামেন্টের যে দুই কক্ষ আছে, আপার হাউস আর হচ্ছে লোয়ার হাউস, মানে রাজ্যসভা এবং লোকসভা, এক্ষেত্রে হচ্ছে ওই লোকসভা বা রাজ্যসভার সদস্যরা ওদের হচ্ছে ওই কোনো একটা মনে করো যে দুই তৃতীয়াংশ বা হচ্ছে তোমার ওয়ান ফোর্থ এরকম টাইপের হচ্ছে ভোট দেয় এবং ওই সেই ভোটের ভিত্তিতে কিন্তু কোনো একটা পার্টিকুলার আইনকে কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে? তো যে সমস্ত আইনগুলোকে কনস্টিটিউশন যে সমস্ত আইনগুলোকে চেঞ্জ করা যায় সেগুলোকে হচ্ছে ফ্লেক্সিবল বলে। মানে তুমি বলতে পারো যে কনস্টিটিউশনের আইনগুলো কয়েকটা হচ্ছে মানে পরিবর্তন করা যায় এবং কতগুলো হচ্ছে অপরিবর্তনীয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা যদি হচ্ছে আমি বলি যে মানে কোনগুলো পরিবর্তন করা যায় না, এগুলো কিন্তু আসে। দেখো পরিবর্তন কিন্তু হয়, অনেক আইনই কিন্তু পরিবর্তন করা গেছে, সেক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে লোকসভা বা রাজ্যসভায় হচ্ছে তোমার সদস্যদের আর কি সংখ্যাগরিষ্ঠ ভোট দরকার, ঠিক আছে, এবং ভোটের ভিত্তিতে কিন্তু চেঞ্জ করা যাচ্ছে। কিন্তু চেঞ্জ করা যায় না কোনো, যেমন যেমন মনে করো হচ্ছে তোমার যে মৌলিক অধিকারগুলি, ঠিক আছে, আমাদের যে কনস্টিটিউশনে যে মৌলিক অধিকারগুলি দেওয়া আছে আমাদের, সে সেখানে হচ্ছে কুড়ি নাম্বার এবং একুশ নাম্বার যেটা আছে সেটা কিন্তু কোনো অবস্থাতেই হচ্ছে বদলানো যায় না। সেক্ষেত্রে যতই আর কি এমার্জেন্সি হোক না কেন কোনোভাবেই কিন্তু আমাদের দেশের এই যে কনস্টিটিউশনের এই যে দুটা আর কি অধিকার, কুড়ি আর একুশ নাম্বারে রাইট টু লাইফ আর হচ্ছে রাইট টু আর কি প্রাইভেসি বলে আছে, এ দুটো কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যায় না, ঠিক আছে। তারপরে দেখো চার নাম্বার বলছে ইন্ডিপেন্ডেন্স অফ ল, আইনের স্বাধীনতা। মানে তোমার হচ্ছে এই যে আইন যে প্রণয়নটা করা হবে এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে না। মানে এই আইনটা যে প্রণয়ন, মনে করো যে কোনো একটা আইন প্রণয়ন করা হলো, সেক্ষেত্রে কিন্তু মানে জিনিসটা খুব স্বাধীনভাবে যেন প্রণয়ন করা হবে, ঠিক আছে। বা যদি কোনো বিচার করা হচ্ছে, মনে করো যে কোনো বিচার সংক্রান্ত ক্ষেত্রে বিচারটা কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষ হবে এবং এক্ষেত্রে কিন্তু কোনো হচ্ছে ফোর্স বা হচ্ছে কোনো স্বার্থ কিন্তু থাকবে না, ঠিক আছে, একদম নিঃস্বার্থভাবে নিরপেক্ষভাবে কিন্তু এবং স্বাধীনভাবে অবভিয়াসলি কিন্তু ন্যায় বিচারটা এবং হচ্ছে আইন প্রণয়ন করা হবে। এটা আমাদের কনস্টিটিউশনের একটা খুবই ইম্পর্টেন্ট ফিচার্স। আচ্ছা, তারপরে দেখো ফেডারেল ফেডারেল স্ট্রাকচার, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ফেডারেল স্ট্রাকচারটা কি দেখো তোমাদের আমি বলেছিলাম। আচ্ছা প্রথমে বলে রাখি এটা কি। ফেডারেল স্ট্রাকচার হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। দেখো আমাদের যে, আমি যে তোমাদের একটু আগে বললাম যে আমাদের মোট বারোটা হচ্ছে তফসিল আছে, এই বারোটা তফসিলের যে সাত নাম্বার যে তফসিলটা, যে সাত নাম্বার শিডিউলটা, সেখানে কিন্তু বলা হয়েছে যে আমাদের যে দেশের যে ক্ষমতা সেটাকে তিনটা ভাগে ভাগ করা হবে, ঠিক আছে। যে তিনটা যে লিস্ট আছে, মনে করো যে স্টেট লিস্ট, সেন্ট্রাল লিস্ট আর হচ্ছে কনকারেন্ট লিস্ট, ঠিক আছে। মানে কেন্দ্রীয় তালিকা, কেন্দ্রের হাতে কিছু ক্ষমতা, আর হচ্ছে রাজ্যের হাতে কিছু ক্ষমতা, স্টেট লিস্ট বা রাজ্য তালিকা বলে, আর কিছু ক্ষমতা হচ্ছে উভয় পক্ষের মানে একসাথে, ঠিক আছে, যেটাকে হচ্ছে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্ট বলে। তো এই যে তিনটা লিস্ট, ঠিক আছে, তিনটা লিস্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে মানে এই যে ফেডারেল স্ট্রাকচার ব্যাপারটা, এটা কিন্তু সংবিধানের যে আমাদের তফসিল আছে সেই তফসিলের যে সাত নাম্বার তফসিলটা আছে সেই সাত নাম্বার তফসিলে বলা হয়েছে যে ফেডারেল স্ট্রাকচারটা এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, যেখানে আমাদের পুরো দেশের ক্ষমতাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, যু মানে মানে একসাথে আর কি, ঠিক আছে, ভাগ করা হয়েছে জিনিসটাকে, মানে রাজ্য এবং কেন্দ্র উভয়ই একসাথে হচ্ছে ক্ষমতাগুলোকে সামলাবে। আচ্ছা, তারপরে দেখো সিঙ্গেল সিটিজেনশিপ, ঠিক আছে, যেটাকে একক নাগরিকত্ব বলা হচ্ছে, এটাও খুব ইম্পর্টেন্ট একটা ফিচার্স। সিঙ্গেল সিটিজেনশিপ মানে হচ্ছে একক নাগরিকত্ব। দেখো আমাদের ভারত কিন্তু একক নাগরিক নাগরিকত্ব দেয়। দেখো আমাদের দেশ হচ্ছে অনেকগুলো রাজ্যে বিভক্ত, ঠিক আছে। এবার বলা হয়েছে এই সিঙ্গেল সিটিজেন সিটিজেনশিপের ব্যাপারটা হচ্ছে আমাদের দেশের মানে বিভিন্ন রাজ্যে যে নাগরিকেরা আছে ওরাও মানে এমন না যে আলাদা কোনো নাগরিকত্ব ওরা ভোগ করবে, ঠিক আছে, মানে বিভিন্ন রাজ্যের অন্তর্গত মানে লোকেরা আর কি প্রত্যেককে কিন্তু এক নাগরিকত্ব মেনে চলতে হবে, মানে ওরা হচ্ছে কোনো রকমের আলাদা কোনো নাগরিকত্ব পাবে না, ওদের একটাই নাগরিকত্ব, সেটা হচ্ছে ওরা ভারতের নাগরিক, ঠিক আছে। আর এই যে সিঙ্গেল সিটিজেনশিপের ব্যাপারটা, এটা নেওয়া হয়েছে হচ্ছে ব্রিটেনের কনস্টিটিউশন থেকে। ব্রিটেনও বলে বা ইউকেও বলে অথবা হচ্ছে ইংল্যান্ডও বলে, ঠিক আছে। তো এই ব্রিটেন বা ইউকে বা ইংল্যান্ডের কনস্টিটিউশন থেকে এই সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্বের ব্যাপারটা আমাদের কনস্টিটিউশনে নেওয়া হয়েছে এবং এতে বলা হয়েছে যে দেশের সমস্ত মানুষ মানে একটি মাত্র নাগরিকত্ব ভোগ করতে পারবে, ঠিক আছে, মানে একক নাগরিকত্ব ওরা পাবে। আচ্ছা, তারপরে দেখো খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার যেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, ঠিক আছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই যে ফান্ডামেন্টাল রাইটসটা আছে এটা হচ্ছে নেওয়া হয়েছে কোন কনস্টিটিউশন থেকে বলতো? ইউএসএ, ইউএসএ বা আমেরিকার কনস্টিটিউশন থেকে কিন্তু নেওয়া হয়েছে। বর্তমানে আমাদের টোটাল মৌলিক অধিকার রয়েছে হচ্ছে ছটি, আগে সাতটি ছিল, ঠিক আছে, একটা হচ্ছে বাদ দেওয়া হয়েছে। এই সাতটা কি কি? এই সাতটা যে যখন তোমাদের আমি ফান্ডামেন্টাল রাইটস পড়াবো তখন তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। তো এখন আমি হালকা করে বলে দিচ্ছি। তো এই সাতটার মধ্যে তোমার প্রথমে আছে হচ্ছে সাম্যের অধিকার, ঠিক আছে, মানে ইকুয়ালিটি। দু নম্বরে তোমার আছে হচ্ছে স্বাধীনতার অধিকার বা ইন্ডিপেন্ডেন্স যেটা, ঠিক আছে। তিন নম্বরে তোমার আছে হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। তারপর আছে হচ্ছে তোমার শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকার। তারপরে ছয় নম্বরে ছিল সম্পত্তির অধিকার, যেটা বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা বললাম যে একটা অধিকার বাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে সম্পত্তির অধিকার। আর সবার লাস্ট হচ্ছে কনস্টিটিউশনাল রিমেডি বা যেটাকে বাংলায় বলবে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। তো এই সাতটা অধিকার ছিল হচ্ছে প্রথমে, ঠিক আছে, যেখান থেকে এই প্রপার্টির যে অধিকারটা সেটাকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং বর্তমানে রয়েছে যে ছটা অধিকার। আচ্ছা, এই ফান্ডামেন্টাল রাইটসটা রয়েছে সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নাম্বার আর্টিকেলের মধ্যে আমরা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো আছে পার্লামেন্টারি সিস্টেম, পার্লামেন্টারি সিস্টেম, ঠিক আছে, মানে তোমার ক্যাবিনেট যে ব্যবস্থাটা আছে পার্লামেন্টারি সিস্টেমটা। আচ্ছা দেখো আমাদের এই যে পার্লামেন্টারি সিস্টেমটা সেটা হচ্ছে নেওয়া হয়েছে ব্রিটেনের কনস্টিটিউশন থেকে, মানে ব্রিটেন থেকে কিন্তু অনেক কিছুই নেওয়া হয়েছে, ব্রিটেন বা ইউকে বলো বা ইংল্যান্ড বলো, এটা থেকে কিন্তু পার্লামেন্টারি সিস্টেমটা নেওয়া হয়েছে। কি বলা হয়েছে এতে, যে এখানে তোমার হচ্ছে দুটা কক্ষ থাকবে, উপ মানে আপার কক্ষকে তোমার হচ্ছে রাজ্যসভা এবং লোয়ার কক্ষকে লোকসভা বলা হবে। এবং এটাও বলা, এবং তোমার এখান থেকে একটা ইম্পর্টেন্ট যেটা বলা সেটা হচ্ছে লোকসভাতে যে সংখ্যাগরিষ্ঠ দল, ঠিক আছে, মানে লোকসভায় সব থেকে বেশি যে দল সিট পাবে সেই দলের যে লিডার সেই হবে হচ্ছে প্রধানমন্ত্রী, যেটা বর্তমানে আমাদের নরেন্দ্র মোদী রয়েছেন, ঠিক আছে। তো লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের যে আর কি প্রধান বা হেড তাকে হচ্ছে প্রধানমন্ত্রী বলা হচ্ছে। এছাড়াও বলা হয় যে এই পার্লামেন্টের হাতে কিন্তু অনেক পাওয়ার থাকে, এই যে বিভিন্ন আইনগুলো প্রণয়ন করার ক্ষেত্রে বা আইন চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু পার্লামেন্ট হচ্ছে সব থেকে বেশি ক্ষমতা লাভ করে, ঠিক আছে। পার্লামেন্টের হাতে ক্ষমতা থাকে কোনো আইনটা চেঞ্জ করার বা কোনো আইন পাস করার বা কোনো আইনটা হচ্ছে বলবৎ করার বা কোনো আইন রদ করার সব ক্ষমতা কিন্তু পার্লামেন্টের হাতে থাকে, ঠিক আছে। তো এই পার্লামেন্টারি সিস্টেমটা নেওয়া হয়েছে ব্রিটেন বা ইউকের কনস্টিটিউশন থেকে। আচ্ছা, তারপর দেখো আছে কি সেকুলার, সেকুলার বা ধর্মনিরপেক্ষ। দেখো আমাদের দেশকে তোমরা, তোমাদেরকে আমি আগের প্রস্তাবনার বা প্রিয়াম্বলের ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশ কিন্তু মানে আমাদের দেশের যে আর কি কালচার সেটা কিন্তু সেকুলার, ঠিক আছে, মানে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ মানে কি, মানে আমাদের দেশ কোনো ধর্মের পক্ষপাতিত্ব করবে না, বা আমাদের দেশের যে মানে অ্যাডমিনিস্ট্রেটিভটা সেটা কিন্তু কোনো ধর্মের আওতায় পড়বে না বা কোনো ধর্ম দ্বারা পরিচালিত হবে না। যে কোনো ধর্মের ক্ষেত্রেই কিন্তু শাসকগণ ধর্মনিরপেক্ষ হয়ে হচ্ছে শাসন কাজ পরিচালনা করবে, ঠিক আছে, কোনো ধর্মের পক্ষপাতিত্ব করবে না। তো সেটাকে সেকুলার বলা হয়েছে। দেখো প্রস্তাবনার প্রস্তাবনার মধ্যে সেকুলার ওয়ার্ডটা কিন্তু প্রথম মানে ছিল না, যখন আর কি প্রস্তাবনা আর কি কার্যকর হয় গণপরিষদের দ্বারা তখন কিন্তু মানে সেকুলার ওয়ার্ডটা সেখানে ছিল না। এটা অ্যাড হয়েছে কবে? এই সেকুলার বা ধর্মনিরপেক্ষ ওয়ার্ডটা অ্যাড হয়েছে নাইনটিন সেভেন্টি সিক্সে যে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল, হুম নাইনটিন সেভেন্টি সিক্সে যে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেই অ্যামেন্ডমেন্টের দ্বারা হচ্ছে কনস্টিটিউশনের প্রিয়াম্বেলে কিন্তু এই সেকুলার বা ধর্মনিরপেক্ষ ওয়ার্ডটাকে অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। তোমরা এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট কিন্তু, হ্যাঁ। দেখো তারপরে কি আছে, ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য। তোমরা ফান্ডামেন্টাল রাইটস আর ফান্ডামেন্টাল ডিউটির মধ্যে কিন্তু গোলাবে না, ঠিক আছে। ফান্ডামেন্টাল ডিউটিস, এবার বলি প্রথমে যে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য যেটাকে বলছে, অর্থাৎ নাগরিকদের কি কি করণীয় কর্তব্য, মানে দেশের প্রতি দেশ আমাদের থাকতে দিচ্ছে, খাবার দিচ্ছে এবং দেশের প্রতিও কিন্তু ভারতীয় জনগণের কিছু কর্তব্য আছে, ঠিক আছে, কিছু ডিউটিস আছে, তো সেগুলোকে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি বলা হচ্ছে। এবারে ফান্ডামেন্টাল ডিউটির যে কনসেপ্ট সেটা নেওয়া হয়েছে কোথা থেকে বলো তো? ইউএসএসআর বা যেটাকে হচ্ছে তোমার রাশিয়াও বলে। হুম, এই রাশিয়া বা ইউএসএসআর থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক অধিকারের যে ব্যাপারটা সেটা, ঠিক আছে। এই ফান্ডামেন্টাল ডিউটিসটা রয়েছে হচ্ছে একান্নর এ নাম্বার ধারাতে, ঠিক আছে। একান্নর এ নাম্বার ধারাতে হচ্ছে রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্যের ব্যাপারটা। হ্যাঁ, এবারে মৌলিক কর্তব্যটা কি? মনে করো যে দেশের ওই মানে দেশের যে তোমার ঐতিহ্যগুলো আছে সেগুলোকে রক্ষা করা, জাতীয় পতাকাকে হচ্ছে তোমার জাতীয় পতাকার প্রতি হচ্ছে শ্রদ্ধা দেওয়া, তারপর হচ্ছে তোমার মনে করো জাতীয় সঙ্গীতকে আর কি সম্মান দেওয়া, এই সমস্ত কিছু হচ্ছে কর্তব্যগুলো কিন্তু হচ্ছে মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। হ্যাঁ, আর যেটা হচ্ছে কনস্টিটিউশনের একান্নর এতে, দেখতে পাচ্ছ কি না, একান্নর এতে কিন্তু বলা আছে। হ্যাঁ, আর এই ফান্ডামেন্টাল ডিউটিস ডিউটিসের কনসেপ্টটা নেওয়া হয়েছে ইউএসএসআর বা রাশিয়া থেকে। আচ্ছা, তারপর দেখো সবার শেষে আছে হচ্ছে ডিপিএসপি, যেটাকে Directive Principle of State Policy বলছে, ডিপিএসপি, ঠিক আছে। এই ডিপিএসপি যেটা আছে সেটা কিন্তু নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে। আয়ারল্যান্ড এটাকে আবার নিয়েছে হচ্ছে স্পেনের কাছ থেকে। মেন হচ্ছে আমরা আয়ারল্যান্ডের কাছ থেকে কিন্তু এই ডিপিএসপিটা নিয়েছি, ঠিক আছে। এবারে ডিপিএসপি, ডিপিএসপিটা মানে কি, যেখানে তোমার বলা হয়েছে যে ভারতকে একটা ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণকর রাষ্ট্র হিসেবে হচ্ছে প্রদর্শন করা হবে। তারপর মনে করো এখানে হচ্ছে বেকার ভাতা, তারপর হচ্ছে বার্ধক্য ভাতা, তারপর হচ্ছে ফ্রি লিগ্যাল এইড, মানে মনে করো যে কোনো দরিদ্র মানুষকে হচ্ছে মানে ফ্রিতে হচ্ছে তাকে ট্রিটমেন্ট করা হবে বা তাকে হচ্ছে মানে লিগ্যাল হেল্প করা হবে ফ্রিতে। তারপর হচ্ছে শিশুদের যারা আর কি পড়াশোনা করতে করার যাদের সামর্থ্য নেই, টাকা পয়সা নেই, তাদেরকে হচ্ছে ফ্রিতে হচ্ছে পড়াশোনা করানো হবে ফ্রি অফ কস্ট। তো এই সমস্ত কিছু কিন্তু এই ডিপিএসপির মধ্যে আছে। আর এই ডিপিএসপিটা হচ্ছে রয়েছে ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারার মধ্যে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে তোমার ছিল ইন্ডিয়ান কনস্টিটিউশনের খুব স্পেশাল এবং খুব স্পেসিফিক ফিচার্স, যেগুলো মানে এই সমস্ত কিছুর জন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনটা একটা বিশাল বড় কনস্টিটিউশন হিসেবে আমাদের পুরো বিশ্বের কাছে আর কি জনপ্রিয় হয়েছে। এবং এই সমস্ত ফিচার্সের জন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনটা বাকি দেশের কনস্টিটিউশন থেকে কিন্তু আলাদা বা ডিফারেন্ট বলতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভালো লাগলো। তোমরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করে চ্যানেলটি অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.